হরে কৃষ্ণা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সবাইকে krishna kripashri suresh চ্যানেলটিতে সুস্বাগত।
কামদা একাদশী দুই হাজার চব্বিশ
চলে এসেছে বাংলা চৈত্র মাসের শুক্লাপক্ষের একাদশী তিথিতে পালনীয় ব্রতকেই কামদা একাদশী বলে। এবছরের কামদা একাদশী ব্রত কবে হবে?
উনিশ নাকি কুড়ি এপ্রিল দুই হাজার চব্বিশ? বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত এবং চান্দ্র পঞ্জিকা অনুসারে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এবছরের কামদা একাদশী হবে কুড়ি এপ্রিল দুই হাজার চব্বিশ শনিবার, বাংলায় সাতই বৈশাখ চোদ্দশো একত্রিশ। অন্যদিকে দিল্লি, মুম্বাই, চেন্নাইতে পালন করতে হবে উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ শুক্রবার, বাংলায় আটই বৈশাখ চোদ্দশো একত্রিশ। তো কেউ কেউ ভাবছেন পশ্চিমবঙ্গে কুড়ি এপ্রিল আর বাংলাদেশে উনিশ এপ্রিল এই ব্রত পালন করতে হবে, কিন্তু এটি মোটেও তেমনটা নয়। কেননা এই ব্রতের পরের দিনই রয়েছে আটটি মহাদ্বাদশীর মধ্যে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বর্জন করে একাদশী পালন করলে তাকে অবশ্যই বহু বছর নরক যন্ত্রণা ভোগ করতে হবে, যা ব্রহ্মবৈবর্ত পুরাণে স্পষ্ট উল্লেখিত রয়েছে। পক্ষান্তরে এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত পালন করলে দশ সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়।
এই কামদা একাদশীতে আমাদের কি করা কর্তব্য? এই দিনে আপনারা কিভাবে উপবাস থাকবেন, কতক্ষণ উপবাস থাকবেন এবং পারণ কোন দিন করবেন, কোন সময়ে করবেন, কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না, কি কি করা যাবে না, সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র কি, এই কামদা একাদশী কেন এত গুরুত্বপূর্ণ, কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কি, স্ত্রীর একাদশী পালনের পুণ্যফল কি স্বামীকে দেয়া যায়, সারা বিশ্বের কোথায় কখন পালন করবেন,
পক্ষবর্ধিনী মহাদ্বাদশী মাহাত্ম্য কি?
এই সকল বিষয়েই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। হরে কৃষ্ণ। প্রেম চেয়ে বলুন রাধে রাধে, জয় রাধে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রথমেই কামদা একাদশী দুই হাজার তেইশ কবে?
কামদা একাদশী দুই হাজার চব্বিশ চলে এসেছে। বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত এবং চান্দ্র পঞ্জিকা অনুসারে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এবছরের কামদা একাদশী পড়েছে কুড়ি এপ্রিল দুই হাজার চব্বিশ শনিবার, বাংলায় সাতই বৈশাখ চোদ্দশো একত্রিশ। অন্যদিকে দিল্লি, মুম্বাই, চেন্নাইতে পড়েছে উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ শুক্রবার, বাংলায় আটই বৈশাখ চোদ্দশো একত্রিশ। তো যে সকল স্থানে উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ শুক্রবার কামদা একাদশী ব্রত দুই পালনীয়। ভারতের দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, ছত্তিশগড়, ব্যাঙ্গালোর, কর্ণাটক, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গুজরাট, পাঞ্জাব, রাজস্থান, কেরালা, গোয়া, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Pakistan, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, Mongolia, Hong Kong, Australia, New Zealand, Dubai, আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman, Jordan, Lebanon, Cyprus, Russia, London সহ ইউরোপের সকল দেশ, আফ্রিকার সকল দেশ, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ। যে সকল স্থানে কুড়ি এপ্রিল দুই হাজার চব্বিশ শনিবার কামদা একাদশী ব্রত পালনীয়: বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, গৌহাটি, আসাম, শিলং, মেঘালয়, আগরতলা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam. Hare Krishna. তো
কিভাবে এই কামদা একাদশী ব্রত পালন করবেন? একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন প্রাতকালে প্রাতঃস্নান সেরে ভগবানের চরণে পুষ্প নিবেদনের সময় একাদশীর সংকল্প মন্ত্রটি তিনবার পাঠ করবেন, যা ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং হরিভক্তি বিলাসের ত্রয়োদশ বিলাসে উল্লেখিত আছে। একাদশীর সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশ্যাম নিরাহার স্থিতাউহম অপর্যাহুনি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার গ্রহণ করব, আপনি মদীয় শরণাস্থান হন। এই মন্ত্র উচ্চারণ পূর্বক সংকল্প বা শপথ এবং প্রার্থনা করবেন এই বলে, হে ভগবান, আমি যেন আপনার সেবায় ব্রতী হয়ে একাদশী ব্রত পালনে সমর্থ হই, আমায় সেই শক্তি দেন। হরে কৃষ্ণ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যে স্থানে যে সময়ে ব্রত অনুষ্ঠিত হোক না কেন, আমরা কখনোই যেন একাদশীর মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত না হই, এটা সর্বদাই স্মরণে রাখতে হবে। একাদশীর আগের দিন নিরামিষ অন্ন গ্রহণ করবেন অবশ্যই রাত্র বারোটার পূর্বে, আর অন্ন গ্রহণের পরেই দন্ত মাজন করে রাখবেন। একাদশী ব্রত পালনের সঠিক নিয়মাবলী কি, একাদশীর সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, কিভাবে একাদশী ব্রত পালন করতে হয়, একাদশীর উদ্দেশ্য কি, পালনের সঠিক সময় কিভাবে নির্ধারিত হয়, অসমর্থের পক্ষে একাদশীর দিনে কি কি খাওয়া উচিত, কি কি পরিত্যাগ করতে হবে ইত্যাদি নানা বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও এই চ্যানেলেই রয়েছে। আপনাদের সুবিধার্থে তার লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তবুও এখানে কিছু উল্লেখ করছি। আপনি যদি একাদশী কঠোরভাবে পালন করতে চান, তবে শাস্ত্রে যেটা নির্দেশিত রয়েছে সেটা হলো দশমীতে একাহার, একাদশীতে নিরাহার বা নির্জলা উপবাস এবং দ্বাদশীতে একাহার। অর্থাৎ দশমীতে একবার নিরামিষ ভোজন, একাদশীতে একবারও নয়, এমনকি জল পর্যন্ত গ্রহণও নয়, যেটাকে নির্জলা একাদশী বলা হয়, এবং দ্বাদশীতে একবার ভোজন করতে হবে। আর যারা এই কঠোর নিয়ম পালনে অপারগ, তারা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন, যেমনটা ফলমূল গ্রহণ, দুধ ইত্যাদি ভোজন করতে পারবেন, কিন্তু অন্ন, রুটি, পঞ্চ রবিশস্য জাতীয় কোনো কিছুই গ্রহণ করা যাবে না। তবে একাদশীতে আপনারা সাগুদানা গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্যগুলো হচ্ছে প্রথমত ধান জাতীয়, চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি ইত্যাদি। দ্বিতীয়ত গম জাতীয়, আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কিট ইত্যাদি। তৃতীয়ত যব অথবা ভুট্টা জাতীয়, ছাতু, খই, রুটি ইত্যাদি। চতুর্থত ডাল জাতীয়, মুগ, মাসকালাই, খেসারি, হলুদ, ছোলা, বরবটি, শিম, মটরশুঁটি ইত্যাদি। পঞ্চমত তৈল জাতীয়, সরিষার তৈল, সয়াবিন তৈল, তিল তৈল প্রভৃতি। একাদশীতে শ্যামাচালও নিষিদ্ধ। চা, বিড়ি অথবা সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা যাবে না। মদ্যপান, জুয়া খেলা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, স্ত্রী সঙ্গ ইত্যাদি একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত নিষিদ্ধ। আপনারা প্রতিটি একাদশী ঐকান্তিক বিশ্বাস, নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করবেন। ভগবানের শ্রী বিগ্রহের অর্চন, পূজন, সেবন করবেন, মঙ্গল আরতি করবেন, বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা এবং শ্রীমদ্ ভাগবত পাঠ অথবা শ্রবণ করবেন, অধিক শাস্ত্র অধ্যয়ন করবেন, বিশুদ্ধ ভক্ত সঙ্গ করবেন, তুলসীতে জলদান করবেন, চলমান একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণ করবেন। সর্বোপরি সম্পূর্ণ একাদশী দিনটি ভগবত সেবা এবং ভগবানকে স্মরণের মাধ্যমে অতিবাহিত করবেন। পারমার্থিক প্রসাদ অবশ্যই লাভ করবেন। নিজে একাদশী ব্রত পালন করুন, অন্যকে পালনে উৎসাহিত করুন। মনে রাখবেন, জীবন এবং মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রেম চেয়ে বলুন রাধে রাধে, জয় রাধে। একাদশীর পরের দিন পারণের পূর্বে অবশ্যই পারণের মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। আর একাদশীর পারণের মন্ত্রটি হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।
এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদের যে মন্ত্র রয়েছে মহাপ্রসাদে গোবিন্দে, এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে আপনারা পারণ সুসম্পন্ন করবেন। আর এই মহাপ্রসাদে গোবিন্দে মন্ত্রটি হচ্ছে মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্য বতাম রাজন বিশ্বাস নয়েব জায়তে। হরে কৃষ্ণ। প্রেম চেয়ে বলুন রাধে রাধে, জয় রাধে। কামদা একাদশী ব্রত মাহাত্ম্য। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর এবং অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা এবং ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তালমানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করলেন। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় বেকুল হল। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বৃন্দা পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কি কারণেই বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী ব্রত পালন করল। তারপর ব্রাহ্মণ এবং বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত পাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রী তার একাদশী ব্রতের পুণ্যফল স্বামীর উদ্দেশ্যে অর্পণ করায় স্বামী পাপ মুক্ত হয়েছে। সুতরাং স্বামী স্ত্রী সম্পর্ক এমনটাই, একজনের পুণ্য আরেকজনকে অর্পণ করা যায়, সেটা শাস্ত্রেই প্রমাণ। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ এবং শ্রবণে বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ। প্রেমসে বলুন রাধে রাধে, জয় রাধে।
এবারে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী মাহাত্ম্য। অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হয়। অনন্ত কলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে চৈদ্দ ইন্দ্রপাত অর্থাৎ চোদ্দ জন ইন্দ্র রাজত্বকাল পর্যন্ত নরকে বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরির সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পুজো করতে হয়। সংসারার্ণবপোতায় পাপকক্ষা মহানল নরকাগ্নি প্রশমন জন্ম মৃত্যু জরাপহ
মামুদ্ধার জগন্নাথ পতিতম ভবসাগরে গৃহান অর্ঘ্যম ময়া দত্তম পদ্মনাভ নমস্তুতে। অর্থাৎ হে জগন্নাথ, আপনি এই সংসার সমুদ্রের নৌকাস্বরূপ পাপরূপ তৃণের জন্য মহা অনল নরক অগ্নির প্রশমনকারী, জন্ম মৃত্যু জরা ব্যাধির মোচনকারী। তাই ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। হে পদ্মনাভ, আমার নিবেদিত এই অর্ঘ্য গ্রহণ করুন, আপনাকে আমি প্রণাম জানাই। এভাবে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে ঘৃতপক্ক নৈবেদ্য অর্থাৎ ঘি দিয়ে বানানো ও সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয়। নিজ সামর্থ্য মতো যত্ন সহকারে শ্রীহরির গুণকীর্তন ও রাত্রি জাগরণে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালনে দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। হরে কৃষ্ণা, রাধে রাধে। আসুন আমরা জেনে নিই
কামদা একাদশী দুই হাজার চব্বিশের সারা বিশ্বের একশত তেত্রিশটি স্থানের
পালনের সঠিক এবং নির্ভুল সময়সূচি। আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক পালনের সময় দেখে পালন সুসম্পন্ন করবেন। হরে কৃষ্ণা।
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এবছরের কামদা একাদশী ব্রত কবে হবে?
উনিশ নাকি কুড়ি এপ্রিল দুই হাজার চব্বিশ?
এই কামদা একাদশীতে আমাদের কি করা কর্তব্য? এই দিনে আপনারা কিভাবে উপবাস থাকবেন, কতক্ষণ উপবাস থাকবেন এবং পারণ কোন দিন করবেন, কোন সময়ে করবেন, কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না, কি কি করা যাবে না, সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র কি, এই কামদা একাদশী কেন এত গুরুত্বপূর্ণ, কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কি, স্ত্রীর একাদশী পালনের পুণ্যফল কি স্বামীকে দেয়া যায়, সারা বিশ্বের কোথায় কখন পালন করবেন, এই সকল বিষয়ই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুর্লভ মানব জীবন সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা এবং কাজ করুন। মনে রাখুন, জীবন এবং মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাই ভক্তবৃন্দ, এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা এবং পারমার্থিক জিজ্ঞাসার সহজ এবং সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যুক্ত হন ফেসবুক প্রোফাইল পেজ এবং গ্রুপে, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের মতো এখানেই সমাপ্তি করছি। হরে কৃষ্ণ, হরি বল, প্রেমসে বলুন রাধে রাধে, জয় রাধে।